দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ChapaiVillageCookingVlog-এ। দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়া, এই বৃষ্টি বাদলের দিন আমাদের ভিডিওর জন্য চলে আসছি আমরা আজকে এক দারুণ একটা রেসিপি নিয়ে। সুতরাং চলুন এই বৃষ্টি ভিজে রান্না করতে সে মজা লাগবে, দেখতে থাকেন আপনারা।
সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বিরিয়ানির যাবতীয় মশলা এই যে আমরা ইয়াতে দিয়েছি ঘুটনিতে। এখানে আমরা সুন্দর করে এখন ঘুটনি দিয়ে বেটে নেব। আগে কড়াইতে সুন্দর করে ভাজলাম, ভাজার পর এখন হচ্ছে যে আমরা এই যে এটাকে শুরু করি।
মাংস প্রসেসিং চলতেছে, আমরা মাংসগুলা ছোট ছোট করে কেটে নিব। আজকে আমাদের বিফ Tehari হবে, বিফ তেহারির জন্য মাংসটা ছোট করে নিচ্ছি।
আমরা যদি আপনাদের বাইরের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন এই যে আমরা বিলের মধ্যে কি মানে চারিদিকে টিপ টিপ বৃষ্টি পড়ছে। এই যে বিলের মধ্যে আমরা পিকনিক করছি আমাদের এই যে ছোট্ট কুটির ঘরে, এই কুটির ঘরে পাশ।
দর্শকবৃন্দ, আমাদের এই যে বিরিয়ানির জন্য কাজু এবং কাঠবাদামগুলো এখন আমরা বেটে পেস্ট করে নিব। দর্শক, আমাদের কড়াই দিয়ে দিয়েছি, এখন আমরা বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে নেব। দিয়ে দিচ্ছি তেল, গরুর মাংস আছে, গরুর মাংস রান্না করবো আজকে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখন পেঁয়াজ। আমাদের পেঁয়াজ প্রায় ভাজা চলছে, এখন আমরা মশলাটা দিয়ে দেবো, গরম মশলা মাংসের জন্য। দিয়ে দেবো হলো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ।
এই যে আমি এখন কলা খাবো, তো এই কলা হচ্ছে যেমন তেমন কলা নয়। এই কলার কাহিনী যদি আপনি শুনেন তাহলে আর প্রেমে পড়ে যাবেন, কঠিন কলা।
বৃষ্টিতে ভিজে ভিজে লেলো।
দর্শক, হারা এখন এই যে রসুনের বাটাটা এখন দিয়ে দেবো। রসুনের বাটা দিল। এবার কা হলো ই করবো কি, আদা বাটা, আদা বাটা গেল গেল গেল, আদা বাটা দিয়ে দিল।
মাংসটা মনে হয় যা মমলেট করে দিবে জি,
আর মাংসটা হেভি লাগবে, মাংস তো লাগে বিরিয়ানি
খায়া মানে জিখানটা ভরে গেছি।
ভরে যাবে, ভরে যাবে।
একটা ভিডিও দেখে
হারা এখন এতে মরিচের বাটার গুঁড়াটা দিয়ে দেবো, মরিচের গুঁড়া, যা মরিচের গুঁড়া খাই আজকে তাল হয়ে যাবো। তারপরে দিব হলো জিরার গুঁড়া,
পুদিনা দিব।
দিব হলো ধনিয়ার গুঁড়া। দর্শক, বিরিয়ানির মশলাটা যে ভেজে রেখেছিল এটা এখন আমরা দিয়ে দিছি, অর্ধেক দিব।
মশলা যে এক হাঁড়ি দিছেন যে,
এখন একটু পানি দেয়া কষে নিব।
আব্দুল বাড়ি খেয়েছে। তোরা মাংস কত কালো করে আনদিস, বাইরে লিখে একটা ফটো ফেলানো ঘরের মতন করে আনবি কালো করে।
কত সাদা হয়েছে যে এলে
দর্শকের দেখাকে এই যে মশলাটা কষা হয়ে গেছে, এখন আমরা এই যে মাংসটা দিয়ে দেবো।
এটা কিসের মাংস জি ভাই?
লিচ্ছাকার গরুর মাংস,
সিনার সিনার।
সিনা আছে, আগা পায়ে রান আছে, পিছন পায়ে রান আছে। মাংসটা এখন জুত করে রান্না করবো।
আমরা এখন টমেটো সস দিয়ে দিলাম। এই টমেটো সস ছাড়া মনে হচ্ছে খাবার সুস্বাদু হয় না।
দর্শক, আমরা এখন এই যে টক দইটা দিয়ে দেবো।
Colour change.
কাঠবাদাম, কাজু বাদাম। দর্শক, আমরা এখন এই কাঠবাদাম আর কাজু বাদাম বাটাটা এখন আমরা দিয়ে দিব।
আমরা এখন মাংসটা ঢেকে দিব, মোটামুটি একবারে 20 মিনিট পর আমরা ঢাকনাটা উঠাবো। ঢেকে দিলাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমাদের 20 মিনিট হয়ে গেছে, এখন আমরা দেখি ঢাকনাটা উঠে কি অবস্থা। দর্শক, আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে মাংসটাকে একবারে সিদ্ধ করে নিব।
ফোন দিতে পারিনি মামা, তো অনলাইনে ছিল না, আমার টাকা ফোন দিতে পারিনি, অসুবিধা নাই। আচ্ছা মামা, থাকো তাহলে ভালো বাবা। হ্যাঁ মামা।
আমরা এখন মাংসে এখন দুধটা দিয়ে দেবো।
জোর জোর জানে নাই।
দর্শক, আমাদের পাতিল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজটা দিয়ে দেবো।
এই যে হাতটা আপনার কড়াই
এটা দমে দিয়েছি, এখন এই দমে 30 মিনিট থাকবে। 30 মিনিট পর একবারে ঢাকনা উঠাবো।
বা এক সাইড থেকে তুলেন তাহলে এতেই দিয়ে যাবে।
দেন শসা দেন বেশি করে,
এক মুঠ খেয়ে দেয়।
হ্যাঁ,
বেশি করে দেন।
তাড়াং বাড়াং করে প্লেট থয়ে না, হয়তো ডোবাতে
এটা নিয়ে এখন।
হ্যাঁ, আমাদের রান্না শেষ।
দাদা খুব ইয়াতে আছে।
দেখছেন বিরিয়ানিগুলো কত ঝরঝরা হয়ে গেছে, যেমন ঘ্রাণ। দেখা যাক, খেয়ে দেখি কেমন লাগছে। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুস্বাদু হয়েছে। দেখতেই তো পাচ্ছেন যে এই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য রান্না বান্না করলাম। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না।
করা হয়ে গেছে।
আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুন্দর, খুব সুন্দর।